Cook Strait নিউজিল্যান্ডের কৌশলগত সংযোগপথ। Cook Strait উত্তর দ্বীপ ও দক্ষিণ দ্বীপকে যুক্ত করেছে। এই প্রণালী বন্ধ হলে পুরো দেশের অভ্যন্তরীণ যোগাযোগ, পণ্য পরিবহন এবং জরুরি পরিষেবা মারাত্মকভাবে ব্যাহত হতে পারে। রাজধানী Wellington এর অবস্থান রাজনৈতিক ভারসাম্য তৈরি করে। নিউজিল্যান্ডের রাজধানী Wellington Cook Strait-এর তীরে অবস্থিত। এর ফলে উত্তর ও দক্ষিণ দ্বীপ দুই পক্ষের রাজনৈতিক ও প্রশাসনিক স্বার্থ সমানভাবে প্রতিনিধিত্ব পায়। Cook Strait নিউজিল্যান্ডকে Tasman Sea ও South Pacific Ocean এর সঙ্গে যুক্ত করেছে। এটি আন্তর্জাতিক বাণিজ্য, নৌ চলাচল এবং আঞ্চলিক সমুদ্র নিরাপত্তার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিউজিল্যান্ডের প্রতিরক্ষা ব্যবস্থায় Cook Strait গুরুত্বপূর্ণ। এই প্রণালী নজরদারি ও সামুদ্রিক নিরাপত্তার কেন্দ্রবিন্দু। প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে সামরিক ও কৌশলগত স্থিতিশীলতা বজায় রাখতে এর ভূমিকা অপরিহার্য। বিদ্যুৎ ও যোগাযোগ অবকাঠামো এই প্রণালীর উপর নির্ভরশীল। Cook Strait দিয়ে বিদ্যুৎ কেবল ও যোগাযোগ লাইন গেছে। ভূমিকম্প বা প্রাকৃতিক দুর্যোগ হলে পুরো দেশের জ্বালানি নিরাপত্তা ও অর্থনীতিতে বড় প্রভাব পড়তে পারে।